আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Dear learning partners, this is Mr. Emrul Kais once again in front of you. এই মুহূর্তে আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের প্রত্যেকের জন্যই আমি সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। দুই বাংলার যে সকল সনাতন ধর্মী দাদারা আমার ক্লাসটা দেখছেন তাদেরকে জানাই নমস্কার। So dear brother, sister, ladies and gentlemen, it is really a kind of fantastic class for you, and I think that you will enjoy this class very well if you have extreme heart love for your learning English. So dear brother, sister, ladies and gentlemen, let's start. আজকে তোমাদের জন্য যে ক্লাসটা নিয়ে এসেছি এটা একটা দুর্দান্ত ক্লাস এই কারণে যে বাস্তব জীবনে আমরা কিছু কাজ নিজে করি এবং কিছু কিছু কাজ অন্যকে দিয়ে করাই। এই কথাগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলবো যে নিজে যে কাজগুলো করি এবং অন্যকে দিয়ে করাই, সেই সেন্টেন্সগুলো আমরা কিভাবে তৈরি করবো সেগুলো শিখব। তার আগে আমি আমার যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা করেন নাই কাইন্ডলি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন যাতে ভালো ভালো ক্লাসগুলো আপনারা ফ্রি ফ্রি ইংরেজি শিখতে পারেন। তো dear brother, sister, ladies and gentleman, আজকে তোমাদের জন্য যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা মূলত একটা আনকমন একটা ভার্ব, সেটার নাম হলো Causative verb. Causative verb, causative ভার্বের বাংলা অর্থ হলো প্রযোজক ক্রিয়া। তোমরা যখন ক্লাস 6, 7, 8, 9-এ পড়েছো, ব্যাকরণে একটা শব্দ মাঝে মাঝে আমরা শুনতাম, আমাদের স্যাররা পড়াতেন, মা শিশুকে চাঁদ দেখান। ভাই, ইংরেজিতে হাজার হাজার ভার্ব আছে, এই অসংখ্য ভার্ব যেগুলো ভার্ব কর্তা নিজে করে এরকম অর্থ দেয় এবং অন্যকে দিয়ে করায় নেয় এরকম অর্থও দেয়, কিন্তু খুবই হাতে গোনা, একেবারেই কম। যেমন ধরো আমি কয়েকটা দেখেছি যে ইট মানে নিজে খাই, দেখো ইট মানে নিজে খাই, কিন্তু ফিড মানে অন্যকে খাওয়াই, অন্যকে খাওয়াই। মনে করো তুমি বলতেছো মা খায়, মাদার it's, মা নিজে খায়। আর যদি বলি মা খাওয়ায় তাহলে মাদার ফিডস, মা খাওয়ায়। দেখো এই যে একটা সেন্টেন্স হয়ে গেল। এখন তারপরে দেখো লার্ন মানে শিখি, তাই না? আমি শিখি, I learn, এবং শিখাই তাহলে ইংলিশ কি হবে? I teach, আমি শেখাই, তাই কিনা? লার্নের Causative হচ্ছে টিচ। তো দেখো এরপরে নো, এর Causative হচ্ছে ইনফর্ম। নো মানে নিজে জানি, ইনফর্ম মানে অন্যকে জানাই, অন্যকে জানাই, তাই না? দেখো তাহলে এই যদি আমি বলি যে I know, আমি জানি, আর I inform মানে আমি জানাই। তো দেখো এই যে দুটো মানে ভার্বের মধ্যে কিন্তু নিজে করি যেগুলো হলো রেগুলার ভার্ব, আর অন্যকে দিয়ে করাই বা অন্যকে জানাই, এই যে এটা হলো Causative ভার্ব। আর একটা ভার্ব আছে দেখো, সি মানে নিজে দেখি, আর শো মানে অন্যকে দেখাই। যেমন হি সিস, সে নিজে দেখে, আর হি শোস, সে অন্যকে দেখায়। তাহলে দেখো এটারও Causative আছে, সি এরও Causative আছে। আবার দেখো রিমেম্বার মানে নিজে মনে করি, I remember আমি মনে করি, কিন্তু আমি মনে করাই কাউকে। মনে করো জীবনের কোনো একটা না কোনো একটা সময় কেউ আমার সাথে রাফ বিহেভ করেছে, সেটা আমি তাকে একটু মনে করিয়ে দেই, তাহলে কি করি? I remind, I remind মানে আমি মনে করিয়ে দেই। হ্যাঁ বন্ধুরা, যে কথাটাই তোমাদেরকে এখন বলবো। হ্যাঁ, এখানে দেখো ইট মানে ইট, ইটের ফিড আছে, লার্নের টিচ আছে, নো এর ইনফর্ম আছে, তারপরে সি এর শো আছে, রিমেম্বারের রিমাইন্ড আছে। ওকে, দেখো এগুলো প্রত্যেকেরই কিন্তু এক একটা করে Causative ভার্ব আছে। কিন্তু আমি যদি তোমাকে এখন প্রশ্ন করি, যেমন একটা ভার্ব বললাম আন্ডারস্ট্যান্ড, তুমি পুরো ডিকশনারি কেন, তুমি গুগল খুঁজে খুঁজে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আন্ডারস্ট্যান্ডের কোনো Causative ভার্ব পাবা না। যে আন্ডারস্ট্যান্ড মানে নিজে বুঝতে পারি কিন্তু অন্যকে বুঝাই, এর ইংলিশ তুমি খুঁজে পাবা না। যেমন আরও দু একটা কথা বলি, যেমন ধরো ওয়াশ, ওয়াশ মানে কি ধুই, নিজে কাপড় চোপড় ধুই বা ইয়ে করি, কিন্তু তুমি তো মাঝে মাঝে অন্যকে দিয়ে কাপড় চোপড় ধোয়ায়া নেও, ধোয়ায়া নেও না, সে ধোয়ায়া নেওয়ার ইংলিশ কি? সেটা কি তোমার এই ওয়াশের আছে? নাই। তার মানে আরও দু একটা ভার্ব বলি, যেমন ধরো রাইট, রাইট মানে কি লেখি। এখন আমরা যারা পড়ালেখা জানি বা ইয়ে করি, যারা একটা সময় কিন্তু তোমরা জানো যে আমার বাবা বা আমার বড় ভাই বা আমার দাদা, এরা গল্প শুনছে যে তারা কি করতো, লেখাপড়া হয়তো কম জানতো, তারা অন্যকে চিঠি লেখায়া নিত। তাহলে আমি যে চিঠি লেখাই এটার ইংলিশ। আবার ট্রিম, TRIM, trim মানে দেখো, ট্রিম মানে হচ্ছে কোনো কিছু ছাঁটাই করা। যেমন ধরো গাছের পাতা তোমরা কাটো, মাঝে মধ্যে দেখবা যে ফুল গাছ টুল গাছের মাথা ছেটে দেওয়া। তো ছাঁটার ইংলিশ, ছাঁটা আর কাটা কিন্তু এক জিনিস না। কাটা মানে একেবারে মানে গোড়ায় কেটে ফেলা, আর ছাঁটা মানে কি মাথা ছেটে দেওয়া যাতে আবার হয়। যেমন আমাদের মাথার চুল কাটি না ছাঁটি বলো তো? চুল ছাঁটি না চুল কাটি? কখনোই কাটি না, কিন্তু আমরা চুল ছাঁটাই করি এবং নিজেও করি না, কড়াই, ছাঁটাই কড়াই। তাহলে এখন বলো তো ট্রিম মানে হচ্ছে ছাঁটাই করি, কিন্তু অন্যকে দিয়ে ছাঁটাই করায় নেই। আমরা কি চুল কাটাই না চুল কাটি? তোমরা তো সবসময় এই কথাটা ভুল বলে ফেলো যে আমি চুল কাটা, আমি চুল কাটবো, আমি চুল কাটি, চুল কেটে আসলাম, এরকম করে বলো কিনা। বিশেষ করে পাবনা, সিরাজগঞ্জ পাবনার মানুষ তোমরা কিন্তু এই কথাটা বেশি বলো যে, বা আমরা বলি যে চুল কেটে আসলাম, তারপরে চুল কাটামু, তাই কিনা, এরকম করে বলি। তো বন্ধুরা, এই যে চুল কাটামু, এই কথাটা হচ্ছে সত্যিকারের সঠিক কথা। আমি চুল কাটবো না, আমি চুল কাটাবো, এই কথাগুলা। তো এই কথাগুলো যখন আমরা ট্রিম এর কি Causative আছে বলো তো? পুরো ডিকশনারি কেন, পুরো গুগল খুঁজে তুমি শেষ হবে, কিন্তু ট্রিমের কোনো Causative ভার্ব পাবা না। এখন উপায় কি তাহলে? উপায় কি? উপায় আছে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি বলে দেবো এমন পাঁচজন যন্ত্র, পাঁচটা যন্ত্রের নাম বলে দেবো, যেই পাঁচটা যন্ত্র ঠিক ওই যে ট্রিম ভার্বটার সামনে বসায় দিবা, ট্রিম Causative হয়ে যাবে। এই পাঁচটা যন্ত্রের নাম বলবো তো নাকি? তোমরা রেডি আছো তো? যেই পাঁচটা যন্ত্র পৃথিবীর যে কোনো ভার্বের সামনে খালি সামনে বসায় দিবা, সাথে সাথে ও Causative হয়ে যাবে, সাথে সাথে ইনস্ট্যান্ট Causative হয়ে যাবে।
সো বন্ধুরা, তাহলে আমাদের পাঁচটা যন্ত্রের কথা জানাই যায়। এখন তুমি মনে করো যন্ত্র কি জিনিস? আচ্ছা ভাই, আমি তোমাকে মনে করো 1 কেজি সরিষা নিয়ে এসে তোমাকে বললাম যে এটা তেল বানাও, বা সরিষা দেখাইলাম, তুমি বলবা কি এটা কি তেল নাকি সরিষা বলবা বলো তো? পাবনা সিরাজগঞ্জের মানুষ বা উত্তরবঙ্গের মানুষ সরিষা কিন্তু মাল বলে, মাল। তোমরা জানো কিনা আসলে সত্য করে হতে তারা আমার পাবনা সিরাজগঞ্জের কোনো ভাই যদি দেখো তাহলে কমেন্ট করে জানাবা, সরিষার আরেক নাম মাল বলে এরা। তো এখন সরিষাকে তো তুমি তেল বলতে পারো না, তুমি সরিষাটাকে কি করবা, একটা মেশিনের ভিতরে দিবা, ঘানির ভিতরে দিবা, সাথে সাথে তেল বের হয়ে যাবে। তাহলে আমরা এখন ওই যে একটু বললাম ট্রিম, এই ভার্বটা তো Causative না, একে Causative বানাবো একটা মেশিনের মধ্যে, আর সামনে একটা ওকে মেশিনের মধ্যে দিলেই সাথে সাথে Causative হয়ে যাবে। বন্ধুরা, তাহলে সেই পাঁচটা যন্ত্রের নাম এখন আমরা বলবো। দেখো, 1 নাম্বার লেট, মেক, হেল্প, তিনটা, এই তিন বন্ধুকে এক জায়গায় রাখবা। আমি কিন্তু বলতেছি পাঁচটা যন্ত্র আছে, তার মধ্যে তিনটাকে আলাদা করে ফেলবা, লেট, মেক এবং হেল্প। তোমরা জানো লেটের বাংলা অর্থ হচ্ছে কিন্তু অনুমতি দেওয়া, কোনো কিছু করতে দেওয়া। সো let, make এবং হেল্প, এই তিনটা এক জায়গায় রাখবা। দুইটা, যে দুইটা ঝামেলার, সেই দুইটার নাম হলো হ্যাভ এবং গেট। Have এবং কি গেট, এই দুইটাকে একটু আলাদা রাখবা। এই পাঁচটা যন্ত্র ভাই তুমি যদি কোনো ভার্বের সামনে দাও, দেওয়া দেরি হতে পারে, ও Causative হওয়া দেরি হবে না, একদম ইনস্ট্যান্ট Causative হয়ে যাবে। দেখো মনে হয় বন্ধুরা, তো এই পাঁচটা ভার্ব কিন্তু অনেকে বলে কি এরাই Causative, ভাই এরা তো জীবনে এরা Causative হবে কেন? এরা Causative ভার্ব বানানোর জন্য একটা মেশিন, এরা ইঞ্জিন হিসেবে কাজ করে, সহকারী হিসেবে কাজ করে। অনেকে বলে কি Causative ভার্ব পাঁচটা, ভাই Causative ভার্ব কোনোদিনও পাঁচটা না, অসংখ্য Causative ভার্ব আছে বাংলাদেশে, আমি বাংলাদেশ বলতেছি মানে ইংরেজিতে, ঠিক আছে। সো আমরা একটা কথা বারবার আমি কিন্তু আবারও ক্লিয়ার করছি, এরা পাঁচটা কিন্তু Causative ভার্ব না, এরা হচ্ছে Causative ভার্ব বানানোর যন্ত্র, মেশিন, তাই কি না? এখন মনে করো যে এই পাঁচটা ভার্ব যদি তুমি জানা থাকে তাহলে পাঁচটা ভার্বের তিনটা দুইটা আলাদা করে ফেললাম। এখন মজার ব্যাপার হলো ব্যবহারের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকা লাগবে বন্ধুরা। সেই সতর্কতার জন্য আমি তোমাদেরকে চারটা স্ট্রাকচার দেব। চারটা স্ট্রাকচার একটু দয়া করে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এই যে দেখো এখানে দেওয়া আছে স্ক্রিনশটগুলো, আমি তারপর একটু আলোচনা করব। মজার ব্যাপার হলো যে আমরা যেমন কোনো ব্যক্তিকে দিয়ে কাজ করাই নেই, আবার এরকম হতে পারে যে হ্যাঁ কোনো বস্তুকে মনে করো যে কাজ করায় নিতে পারি, কোনো ব্যক্তিকে দিয়ে কাজ করায় নেই, আবার কোনো বস্তুকেও কাজ করায়। তাহলে মূলত এই লেট, মেক, তারপরে হেল্প, গেট এবং হ্যাভ, এদের পরে এদের ঠিক পরেই হয় ব্যক্তি আসবে, না হয় বস্তু আসবে, অবশ্যই থাকবে, ব্যক্তি অথবা বস্তু থাকবে। এই তারপরে হচ্ছে ভার্বটা আসবে, সেই ভার্বটা Causative হবে। কারণ কি, আমরা ওই কাজটা তো কাউকে না কাউকে দিয়ে করায় নেব। তার মানে মনে রাখো, ধরো আমি বলি লেট, মেক, হেল্প, গেট এবং have plus এরপরে ঠিক পার্সন অর থিং, মানে পার্সন মানে ব্যক্তি আর থিং মানে বস্তু, প্লাস পরবর্তীতে ভার্ব। এখন আমি আবারও কিন্তু বলতেছি যে লেট, মেক, হেল্প, তারপরে গেট এবং have plus এই যে মানে পার্সন এবং থিং, ঠিক এরপরের যে ভার্বটা নেব ভাই, ওই ভার্বটা হলো এই যে পাঁচজনের জন্য, এই পাঁচটা যন্ত্রের জন্য ওই ভার্বটা Causative হয়ে যাবে। ওই ভার্বটা কি হয়ে যাবে? Causative হয়ে যাবে। হ্যাঁ, যেমন ধরো একটা এক্সাম্পল দেখা দেয়, এর নিচ দিয়ে একটা এক্সাম্পল দেখা দেয়, মানে I make him understand, I make him understand, আমি তাকে বুঝাই। দেখো আমি তাকে কি করি? বুঝাই। তাহলে বন্ধুরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, আই আছে, এটা তো সাবজেক্ট, আমি তো কাজ করাই নেবো, যে কেউ অন্য কাউকে কাজ করায় নেবে, আই। তাহলে মেকটা হলো এখানে কি? মেশিন বা যন্ত্র। এই দেখো ঠিক এরপরে হিম আছে কিন্তু, মানে হিমটা হচ্ছে, হয় হিম আসতে পারে, হিম মানে মানুষ রিলেটেড একটা কথা, তাহলে তাকে, তাহলে এটা ব্যক্তি, বস্তু আসতে পারতো, সমস্যা নেই। এরপরে যে ভার্বটা আন্ডারস্ট্যান্ড, এই আন্ডারস্ট্যান্ড ভার্বটাকে আমরা এখন Causative বানায় ফেলাইলাম। কার কারণে? যে মেকের কারণে। যে দেখো মেক, এই মেক ভার্বটাই আন্ডারস্ট্যান্ডকে কি করে ফেললো? Causative বানায় ফেললো। সো বন্ধুরা তোমরা দয়া করিয়া চারটা স্ট্রাকচার তোমরা এখন একটু লিখে নেবা। এক নম্বর হচ্ছে তিনটা আলাদা করে ফেলছে, দেখো লেট, মেক, হেল্প, এদের পরে plus person or thing plus ভার্বের বেস ফর্ম। একটু লিখে নাও, খাতায় লিখে নাও, আমরা পরবর্তীতে সেন্টেন্স প্র্যাকটিস করার সময় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এটা গেল এক নম্বর স্ট্রাকচার। দুই নম্বর স্ট্রাকচার দেখো, এরা তিনজনের কাজ শেষ, এরা তিনজন খুব সুবিধাজনক, এদের পরে ব্যক্তি বস্তু যা আসুক ভার্বের বেস ফর্ম হবে, কিন্তু ঝামেলা বাজাবে এই দুইটা, যে কুলাঙ্গার দুইটা দেখো, হ্যাভ এবং গেট। কিন্তু সমস্যা নাই, হ্যাভ এবং গেটের পরে যদি কোনো বস্তু আসে, বন্ধুরা খুব মনোযোগ দিয়ে শুনবা, have get plus purse মানে থিং, অর্থাৎ থিং আসলে বস্তু আসলে এরপরের ভার্বটা অলওয়েজ পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিবা, মনে থাকবে তো? অলওয়েজ কি করে দিবা বন্ধুরা বলো তো? পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিবা, অর্থাৎ V3 করে দিবা, পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিবা। এখন যেটা মজার তথ্য নাম্বার 4 যেটা আমরা বলতেছি সেটা হলো দেখো নাম্বার 3 যেটা হবে যে have plus, হ্যাভের পরে যদি ব্যক্তি আসে, হ্যাভের পরে কি আসে? যদি ব্যক্তি আসে তাহলে ঠিক এর পরের ভার্বটা বেস ফর্ম হবে, ভার্বের বেস ফর্ম হবে, বেস ফর্ম মনে রেখো। হ্যাভের পরে যদি কোনো ব্যক্তি নাও তাহলে ভার্বটা হবে বেস ফর্ম। হ্যাভের এবং গেটের পরে যদি কোনো ব্যক্তি আসে, 4 নাম্বার রুল যেটা বলছে গেটের পরে গেট প্লাস person plus to plus verb, to plus verb. এখন বন্ধুরা তোমাদের একটা কৌশল শিখিয়ে দেই, তাহলে তোমার যাতে মনে থাকবে যে গেটের পরে কেন টু হচ্ছে আর হ্যাভের পরে বেস ফর্ম হবে, তাই তো? দেখো গেটের শেষে আছে টি, গেট টি, তাহলে ঠিক এর পরে মনে করো যদি ব্যক্তি আসে, তাহলে তারপরের ভার্বটা নেব আমরা টু প্লাস ভার্ব, টু, এই যে গেটের টি তাই ওখানে টু। আর বেজ দেখো হ্যাভের মধ্যে চারটা ওয়ার্ড আলফাবেট বর্ণ HAVE plus person plus দেখো বেজ BASE, বেজেও কিন্তু চারটা বর্ণ আছে ভার্বের বেস ফর্মের মধ্যে, বেস ফর্ম লিখতে গেলেও। তাহলে গেটের শেষে টি আছে তাই হবে টু, আর হ্যাভের মধ্যে চারটা বর্ণ, বেজের মধ্যে চারটা বর্ণ, তাই এটা হবে বেজ। বন্ধুরা আমি একটা কথা বলি, লেট এবং have, sorry gate এবং হ্যাভ, এই দুইটার পরে বস্তু আসলে কিন্তু কোনো টেনশন নাই। দুইটার পরে বস্তু আসলে আমরা জাস্ট ভার্বের বেস ফর্ম করে দেব। কিন্তু যেটা বলতেছি ব্যক্তি আসলে ঝামেলা। সো এই যে ব্যক্তি আসলে দুটো স্ট্রাকচার ক্লিয়ার করে দিলাম কিন্তু। তো বন্ধুরা চলো আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ মনে করো যে কয়েকটা ট্রান্সলেশন দেখি, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। It will be very helpful for. So বন্ধুরা দেখো আমি পাঁচটা সেন্টেন্স এখানে লিখেছি। পাঁচটা সেন্টেন্স তোমরা Causative ভার্বের সঠিক ব্যবহার আজকে আমরা শিখবো। দেখো প্রথমে সেন্টেন্সটা লিখেছি, সে মেয়েটিকে কাঁদিয়েছিল। সে মেয়েটিকে কি করেছিল? কাঁদিয়েছিল। সে কিন্তু নিজে কাঁদে নাই, তার মানে কি কাউকে মেয়েটিকে কাঁদাইছিল। হ্যাঁ, তাহলে আমরা দেখো সাবজেক্ট কি হবে? শি বা হি, হি বলো সে, তাহলে he made the girl, he made the girl cry, he made the girl cry. দেখ আমি কিন্তু আবারও বলছি যে লেট, দেখো আমাদের কিন্তু বলেছি মেড যখন নিয়েছে, দেখো লেট, মেক এবং হেল্প, এদের পরে ব্যক্তি বস্তু যাই আসুক ভার্বের কি হবে? বেস ফর্ম হবে। আমি কিন্তু বলেছি কি বেস ফর্ম হবে। স্ট্রাকচারটা দেখো যে ব্যক্তি বস্তু যাই আসুক ভার্বের কি হবে বন্ধুরা বলো তো? বেস ফর্ম হবে। এই দেখো যে লেট, মেক, হেল্প এবং এরপরে নাউন প্রোনাউন, সরি তোমার কি বলা হয় টিপি, যেটা বলা থিংস এবং পার্সন যাই আসুক, থিংস এবং পার্সন যাই আসুক আমরা ভার্বের বেস ফর্ম নেব। এই জন্য কিন্তু এখানে ক্রাই দিলাম, ক্রাই। তাহলে দেখো এখানে মজার ব্যাপারটা দেখো, মেড এটা হলো কি ভার্ব? মেড এটা হলো মেশিন, এটাকে আমরা Causative ভার্ব বলবো না। এই মেশিনটার কারণে দেখো the girl Cry, এই যে ক্রাই ভার্বটা এখানে কিন্তু এখন Causative হয়ে গেল, এই মেডের কারণে Causative হয়ে গেল। তাহলে he made the girl cry, the girl কি ব্যক্তি, এই কারণে কিন্তু এটা হয়ে গেল। তো বন্ধুরা আমরা পরবর্তী সেন্টেন্সটা দেখি কি লেখা আছে। দাদু আমাকে দিয়ে চিঠি লেখায়, দাদু আমাকে দিয়ে চিঠি লেখায়, তাই না? তাহলে দেখো লেখায়, তাহলে আমরা কিন্তু Causative ভার্ব তবে কোনটা নিবা? ধরো যদি লেট, মেক, হেল্প নাও তাহলে ভার্বের base form makes me, grandfather makes me, দেখো গ্র্যান্ডফাদার মেক্স মি, আমাকে, দেখো বস্তু, তাহলে আবারও কিন্তু মেক নিয়েছি, তো grandfather makes me write a letter, তাই না? রাইট আ লেটার, তাহলে দাদু আমাকে দিয়ে চিঠি লেখায়। কিন্তু এইখানে কিন্তু আমরা এই ভার্বের কিন্তু বেস ফর্ম লিখলাম, রাইট লিখলাম, তাই কি না? তো বন্ধুরা এর পরবর্তী সেন্টেন্সটা তোমরা দেখো যে তুমি মেয়েটিকে হাসাও, তুমি মেয়েটিকে হাসাও, তাহলে বলতেছে you help the girl, you help the girl. দেখো এই যে you help the girl, laugh, laugh, তাহলে এখানে লাফ ভার্বটাও কিন্তু আমরা বেস ফর্মে রাখছি। কি কারণে বলো তো? আমি তো বলেই দিছি যে তিনটা ভার্ব মুখস্থ রাখবে, লেট, মেক এবং হেল্প। এখানে কিন্তু আমরা হেল্প নিয়ে আসি, এরপরের ভার্বটাও আমরা বেস ফর্ম রাখবো, ব্যক্তিবস্তু যা বেস ফর্ম রাখবো, ঠিক আছে নাকি? তুমি মেয়েটিকে হাসাও, এই জন্য দেখো এই যে হেল্প, এই ভার্বটা কিন্তু তোমার হচ্ছে মেশিন হিসেবে কাজ করতেছে, এবং মেশিন হিসেবে কাজ করে এই যে লাফ মানে হাসা, হাসে, এই ভার্বটাকে কিন্তু সে Causative করে ফেললো যে তুমি মেয়েটিকে হাসাও। দেখো আর একটা ভার্ব আছে, যেমন ধরো তারা আমাকে দিয়ে খেলায়, এই দেখো খেলায়, হ্যাঁ তারা আমাকে দিয়ে কি করে? খেলায়, তাই না? তো তাহলে দেখো আমাকে দিয়ে খেলায়, তাহলে আমরা বলবো দে, আমরা একটু মানে হ্যাভ অথবা গেট নেই, গেট দিয়ে করে দেখি কিরকম হয়। আমরা কিন্তু লেট, মেক, হেল্প আমরা নেব না, এখন গেট অথবা হ্যাভ নেব। তাহলে আমরা বললাম যে they have me, they have me. খেয়াল করে দেখো হ্যাভ নিয়েছে, কিন্তু হ্যাভের মধ্যে কয়টা আলফাবেট? চারটা আলফাবেট। তাহলে চারটা আলফাবেট হলে আমাদের মি ব্যক্তি আছে, কি হবে? প্লে হবে না, বলেই তো দিছি যে হ্যাভের পরে যদি ব্যক্তি আসে তাহলে পরবর্তী ভার্বটা বেস ফর্ম হবে, কারণ হ্যাভের মধ্যে চারটা ওয়ার্ড, বেস ফর্মেরও চারটা ওয়ার্ড। দেখো হ্যাভ এবং বেস, have এবং বেস দুটোর মধ্যে কিন্তু চারটা করে বর্ণ আছে। কিন্তু এই সেন্টেন্সটা যদি আমরা গেট নিতাম তাহলে কি হতো? দেখো they get me to play, to play, এই দেখো টু প্লে হয়ে গেল। তাহলে আগেরটা শুধু প্লে, এটা শেষে টু প্লে কেন নিলাম? গেটের শেষে টি আছে। তো গেট এবং হ্যাভ এই দুইটা ভার্বের একটু মাথার ভিতর প্যাচ লাগবে বন্ধুরা, তারপরেও ব্যাপার না, তোমরা কিন্তু এই সেন্টেন্সগুলা আমার এই স্ট্রাকচারটা যদি ফলো করে ক্লাসটা একটু দুইবার দেখবা, একবার দেখে কিন্তু বুঝবা না, দুইবার তিনবার যারা যতবার ক্লাস দেখবা ততবার তোমার ওটা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, একদম পানির মতো ঝকঝক হয়ে যাবে। পরবর্তী সেন্টেন্সটা দেখো, মা আমাদের নামাজ পড়ায় বা পড়তে দেয়, আমরা বলবো যে পড়তে দেয়, পড়তে দেয়, এরকম দিলাম। আমরা একটা লেট দিয়ে একটা সেন্টেন্স করি, ধরো মাদার Let us, দেখো মাদার, my mother বা মাদার লেখো, মাদার let us. এই যে মাদার লেটটা যে নিলাম, এই লেটটাই হলো মেশিন। এই মেশিনটা কি করবে, ওই যে অফার সালাত, অফার সালাত এই ভার্বটাকে Causative করে দিবে। তাহলে দেখো আমরা তো লেট, মেক, হেল্প এগুলা এই তিনটা ভার্ব থাকলে তো মাথায় চিন্তাই নাই, আমরা বারবার বেস ফর্ম দিয়ে দেবো। তাহলে mother let us offer salad, offer salad, এই দেখো অফার সালাত, এই কথাটাকে এই লেট ভার্বটা কি করে দিল, Causative বানায়া দিল, প্রযোজক ক্রিয়া বানায়া দিল। কি সুন্দর পাঁচটা মেশিন ভাই। আপনি যদি এখন মনে করেন যে আপনি মানে অসংখ্য সেন্টেন্স অন্যকে দিয়ে করায় নেন, যদি বলেন যে আমি আমার চুল কাটাই, আমি আমার চুল কাটাই, তাই না? তাহলে I have my hair, I have my hair. বলেন তো ভাই, এখানে my hair ব্যক্তি না বস্তু? বস্তু। এটা কিন্তু হেয়ার চুল, my hair মানে চুল, বস্তু। আমি তো বলে দিছি যে বস্তু আসলে অবশ্যই V3 করে দিবেন, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিবেন, মনে আছে কিনা? এই যে দেখেন এখানে বলাই আছে যে V3, যে আবারও বলতেছি কিন্তু হ্যাভ এবং গেট এটার পরে বস্তু আসলে, হ্যাভ গেটের পরে বস্তু আসলে always V3 past participle form, কিন্তু ব্যক্তি আসলে ঝামেলা হবে। সেজন্য ব্যক্তির বিষয়টা আপনারা একটু ক্লিয়ার করে নেবেন, যে আমি তো বলেই দিছি শুধু বস্তু আসছে my hair, তাহলে ট্রিমড, ট্রিমড, কারণ ট্রিম মানে কি ছাঁটাই করা, চুল ছাঁটাই করা। তাহলে I have my hair trimmed, আমি আমার চুল কাটাই। তাহলে আপনি যদি বলেন আমি আমার চুল কাটিয়েছিলাম, তাহলে আপনি ওই হ্যাভটা কি করে দিবেন? হ্যাঁ বলেন তো, এই যে দেখেন I had my hair trimmed, I had my hair trimmed, আমি আমার চুল কাটিয়েছিলাম। This is all about the causative verb. So dear friends, dear brothers, sisters, ladies and gentlemen, it is really a kind of fundamental duty for you to learn English properly. And if you want to apply any grammatical function, grammatical structure at the time of learning English, I think that it will be very helpful for you. So dear guys, don't try to say that a let, make, help এবং get এবং have এই পাঁচটা ভার্বকে কখনোই Causative বলবেন না। এদেরকে বলবেন যে এরা হচ্ছে Causative ভার্ব বানানোর কারিগর, এরা হলো কারিগর। So by saying this, I want to say you goodbye for today, and I want to suggest you finally that if you have any kind of query or any question, then you please comment in my comment box. I will be ready to make so many questions, so many solutions for you. Until that time, remain very fine. Bye bye. Tata. Allah Hafiz.